Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে আজকে বানাবে আলু দিয়ে পটল পোস্ত অন্য ধরনের নতুন রেসিপিতে। চলো তোমরা দেখতে থাকো।
এখানে আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো কেটে নেব। আলুগুলো ছোট ছোট করে নিতে হবে, পোস্তর মতন আলুগুলো কেটে নিতে হবে। তো পটলগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, পটলগুলো থেতো করে নেব। তো পটলগুলো আমরা এইভাবে থেতে নেব। তো পটলগুলো এইভাবে আমি থেতে নিলাম সবগুলো। উনুনটা ধরিয়ে দিলাম আমরা। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম। তো পটলটা আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে পটলগুলো।
বাপের পরে আশা থাকবো নাকি রে? এই জিনিসটা মনে থাকবে আমার।
তো নুন দেওয়া হয়ে গেছে, আমি এবার হলুদ দিচ্ছি, লাল লঙ্কা দিয়ে দিলাম। তো ভাজা আলুগুলো দিয়ে দিলাম। নেব। এখানে টমেটো, টমেটো, কাজু বাদাম, পোস্ত দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। তো সামান্য জল দিয়ে দিলাম ধুয়ে, সামান্য মিষ্টি দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। গন্ধরাজ লেবুটা কেটে নিলাম, দিলাম, নামিয়ে নিচ্ছি। তো পটল আলু পোস্ত হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে পোস্ত। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টস করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের পর্যন্ত টাটা।